এটা তো ভাই আপনারা জানেন, আপনারা তো অনেক কষ্ট করছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে এই যে সিনেমা সফলতার খবর আপনারা তো কষ্ট করে মানে কালেক্ট করে জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন, এটার জন্য আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা।
দেশের বিভিন্ন, আপনি তো ঢাকা শহরগুলো দেখছেন আর কি, কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিরকম খবর পাচ্ছেন?
দেখুন, আমাদের একটা পেজ আছে ফেসবুকে, লিডার আমিই বাংলাদেশ নামে। সেই পেজটা থেকে আসলে রেগুলারলি আপডেট যাচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায়। বিভিন্ন জেলা শহরে বিভিন্ন সিনেমা হলগুলোতে যারা রয়েছেন তারা সেখান থেকে ওখানকার একদম টাটকা ভিডিও, যেটাকে বলি আমরা রিসেন্ট ভিডিওগুলো আমাদেরকে পাঠাচ্ছেন, সেখান থেকে সেগুলো দিয়ে আমরা পোস্ট করছি। আমরা ফিডব্যাকটা পেজটার মধ্যে পেজটার মধ্যে জানিয়ে দিচ্ছি। সবাই খুবই প্রশংসা করছেন সিনেমার। আর বাংলাদেশের মানুষ তো বাংলা সিনেমা দেখতে পছন্দ করে, আমি আগেও বলেছি, তো সে জায়গা থেকে সবাই সিনেমাটাকে গ্রহণ করেছেন এবং পরিবার পরিজন নিয়ে দেখতে যাচ্ছেন। এটা তো সব বয়সী মানুষ থেকে নিয়ে দেখার মতো একটি সিনেমা, তো এর জন্য গ্রহণ করেছেন সবাই। আমরা কালকে ঢাকার বাইরেও যাব, আমরা একটা কুষ্টিয়াতে যাব আমরা প্রমোশনের জন্য। তো দেখা যাক কী হয়। আশা করি মানুষ এটা অনেকদিন দেখবে, কারণ সবার দেখার মতো একটা সিনেমা এটি।
এটা তো আপনার প্রথম সিনেমা, প্রথম সিনেমাই এখন টপে আছে, বাজিমাত করছে, বিষয়টা কেমন লাগছে?
জি, আমি টপ বা বাজিমাত কোনো কিছু বলতে আগ্রহী নই। আমি বলতে চাই শুধু আপনারা সবাই গ্রহণ করেছেন, আপনাদের ভালোবাসা পাচ্ছে, মানুষ দেখছে, মানুষ তাদের ভালো লাগা প্রকাশ করছে, এটা হচ্ছে আমার একটা বড় পাওয়া। আমি আসলে কোনো মার্কিংয়ে কোনো র্যাঙ্কিংয়ে এটাকে আটকাতে চাই না। ভালো কিছু যখন হয় তখন এটার আসলে অর্জন সবার, কারণ এই সিনেমাটা যে ভালো চলছে এর পেছনে আপনার অবদান রয়েছে, দর্শকের অবদান রয়েছে, যারা আমার সিনেমার কলাকুশলী সবার অবদান রয়েছে। তো এই সাফল্য আসলে কারোর একার নয়, তো এখানে আমরা সবাই মিলে জয়ী।
তো ভাই, আমরা কি আহ, সামনে কোরবানি ঈদে কোনো ছবি পাবো বা সামনে কোনো ছবি পাবো কিনা?
দেখুন, লিডার আমিই বাংলাদেশকে দর্শক যেভাবে ভালোবাসছে, আমাদের মিশন লিডার আমিই বাংলাদেশ আঠারো কোটি মানুষের জন্য নির্মাণ করা একটি ছবি, এবং যে পর্যন্ত এই সিনেমাটা সবাই না দেখবে সে পর্যন্ত আমাদের মিশন শেষ হবে না। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব। এখন শুধুমাত্র আপনাদের সবাইকে নিয়ে লিডার আমিই বাংলাদেশকে ভালোবাসতে চাই, যেভাবে আপনারা ভালোবেসে যাচ্ছেন।
দর্শক বলছে যে সপরিবারে তারা সিনেমা দেখতে পারছে, যেটা দীর্ঘদিন তারা মিস করেছে। আপনার সিনেমার মাধ্যমে নতুন দর্শক শুরু হয়েছে, এটা কিভাবে মূল্যায়ন করবেন?
এটার মূল্যায়ন মানে করার মতো স্পর্ধা বা করার মতো সাহসযোগ্যতা আমার নেই। আমি যা কিছু পাচ্ছি সবই আমার মানে অর্জন। মানে এখন দর্শক যাই বলবেন, দর্শক তালি দিবেন সেটাও আমার অর্জন, দর্শক গালি দেবেন সেটাও আমার অর্জন। তাদের ভালোবাসা থেকে অনুপ্রেরণা পেয়ে নতুন কাজে এগিয়ে যাব, তাদের ভুল ধরা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে ভালো কাজ করার চেষ্টা করব। তো দর্শক এবং আপনারা যা বলবেন আপনাদের সব কিছুই আমি মাথা পেতে নেব এখন, কারণ আপনারা দেখছেন, আপনাদের অধিকার আছে এগুলো দেখার এবং বলার। কিন্তু ভালোবাসা বেশি পাচ্ছি এবং কি সবাই ভালোবাসাই দিচ্ছেন, তো এটার জন্য আমি কৃতজ্ঞ সবার প্রতি। এই কৃতজ্ঞতা সব বলে প্রকাশ করা যাবে না। আমি আমার নিয়মিত প্রার্থনায় সবার জন্য দোয়া করছি এবং চাচ্ছি যে বাংলাদেশের মানুষ এরকম সিনেমার পাশে সবসময় থাকবে ইনশাআল্লাহ।
দর্শক তো পজিটিভ এবং নেগেটিভ দুটো জিনিসই বলে, সবার কাছে একটা ভালো লাগে, কিছু বলছে যে এটা টেলিফিল্ম হয়েছে বা নাটকের মতো দাঁড়িয়েছে।
আমি আসলে এই ফিডব্যাকটা কোথাও পাইনি এখন পর্যন্ত, বা যদি কেউ সেরকম বলে থাকেন তার কাছে বলবো যে আপনি আরেকবার দেখুন, আপনার পরিবারের আরও সবাইকে নিয়ে দেখুন, তারপর আপনার পরিবারের সবাই যেই মতামতটা দিবে সেটা এসে সবাইকে বলুন, তখন আমি মেনে নেব। আসলে
ভাই, এই যে হাওয়া দিয়ে বাংলা সিনেমায় যে একটা সুবাতাস বইছে, এটা শেষ পর্যন্ত লিডার আমিই বাংলাদেশ। আপনি কি মনে করছেন যে এই হাওয়াটা আরো কিছুদিন পর্যন্ত নিয়ে যেতে পারবেন আপনারা, নাকি আবার মুখ থুবড়ে পড়বে?
আমি আসলে বললাম কি, দেখুন একটা বাসায় যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন যখন সেই বাসায় পুলিশ আসে, পুলিশ এসে তদন্তের জন্য যখন জিজ্ঞেস করে, কাকে জিজ্ঞেস করে? বাসার সবচেয়ে বড় যে ব্যক্তিটা তাকে জিজ্ঞেস করে, যে বাসার যে মুরব্বী থাকে তাকে জিজ্ঞেস করে কি হয়েছে বলুন। অবশ্যই বাসার সবচেয়ে কনিষ্ঠ শিশুকে জিজ্ঞেস করে না বাবা কি হয়েছে বলো তো। তো আমি চলচ্চিত্র শিল্পের সর্বকনিষ্ঠ ব্যক্তি, তো এই শিল্পকে মূল্যায়ন করা বা এটা নিয়ে কথা বলার মতো অভিজ্ঞতা যোগ্যতা আমার এখনও তৈরি হয়নি। তো আমি আসলে এত কিছু বলতে পারবো না। আমি শুধু বলবো যে সফলতা আসলে কোনো ব্যক্তির নয়, সফলতা আসলে নির্দিষ্ট কোনো কিছুর নয়, সফলতা আসলে সবার। কারণ একা কোনো ভালো কাজ করা সম্ভব নয়। হ্যাঁ, আমরা একটা উদ্যোগ নিতে পারি একজন ব্যক্তি হিসেবে, বাট সবাই যখন সেই উদ্যোগটাকে সহযোগিতা করে এগিয়ে আসে, আপনারা যেভাবে এসেছেন, তখনই সফলতাটা পায়। তার জন্য এটা আসলে কোনো নির্দিষ্ট কিছুর মধ্যে সফলতাকে আমি সীমাবদ্ধ করে রাখবো না। সেটা আমার চলচ্চিত্রের ক্ষেত্রেও না, অন্য চলচ্চিত্রের ক্ষেত্রেও না। সব সফলতার মানে মূল হচ্ছে জনগণ, সব শক্তির মূল জনগণ, যেটা আমি আমার সিনেমায় দেখানোর চেষ্টা করেছি। আমরা জনতাই সকল ক্ষমতার উৎস, আমরাই সরকার, আমরাই লিডার। ধন্যবাদ সবাইকে।
আরেকটা কোশ্চেন ভাইয়া, যে শাকিব খান কি নিয়মিত খোঁজ খবর নিচ্ছে কিনা যে কেমন চলছে সিনেমা, বা আপনার সাথে নিশ্চয়ই কথা হচ্ছে
শাকিব খানের সাথে আপনার জার্নিটা নিয়ে
মানে প্রচারণা, ভাই
বুঝিনি বুঝিনি।
শাকিব খান।
সাকিব ভাইয়ের সাথে কি আপনার কন্টিনিউ যোগাযোগ হচ্ছে না? তিনি খোঁজখবর নিচ্ছে কিনা এই সিনেমা?
সিনেমাটা নিয়ে কেমন?
আমার সাথে সবার যোগাযোগ হচ্ছেন। আমাদের প্রচারণার পরিকল্পনা অনুযায়ী যেভাবে যা যা ছিল সব কিছু প্রচারণার পরিকল্পনা মতোই হচ্ছে, পরিকল্পনার বাইরে কোনো কিছুই হচ্ছে না। সবাই পূর্ণ সহযোগিতা করছেন আমাকে।
কিন্তু অনেক অডিয়েন্স বলছে যে শাকিব খান কেন আসে নাই, মানে এতদিন পরে তার ছবি মুক্তি পেয়েছে, সে কেন আসলে প্রমোশনে আসে নাই বা দর্শকের সঙ্গে দেখা করে নাই, এই বিষয়টা একটু ক্লিয়ার।
আপনি জানেন তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পত্রিকায় বলেছেন যে সে তার পরিবার নিয়ে সিনেমাটি দেখবেন। তো যখন তার ওই সময়টা হবে সে অবশ্যই আসবেন, দর্শকের সাথে বসে একসাথে পরিবার নিয়ে সিনেমাটা দেখবেন, আপনাদের পরিবারের সাথে বসে। দেখুন মিশা ভাই কদিন ব্যস্ত ছিলেন, তিনি কিন্তু আজকে আসলেন, আপনারা খেয়াল করেছেন। তো যখন পর্দায় যার যেভাবে আবির্ভাবের প্রয়োজন হবে তার প্রয়োজন অনুযায়ী, চরিত্র অনুযায়ী সে সেভাবে আবির্ভাব ঘটবে, সিনেমার মতোই। ধন্যবাদ।
শাকিব খানকে কি মিস করছেন কিনা, আপনি মিস করছেন কিনা?
জি, আমি মিস করছি সবাইকে, আমি মিস করছি বাংলাদেশে আঠারো কোটি মানুষকে। যে একশোটি সিনেমা হলে সিনেমাটি মুক্তি পেয়েছে, সেই একশোটি সিনেমা হলের প্রত্যেকটা দর্শককে মিস করছি। আমার ইচ্ছা করছে সেই প্রত্যেকটা দর্শকের সাথে গিয়ে একটা করে সেলফি তুলতে, সবার সাথে কথা বলতে, সবাইকে আমার এই কৃতজ্ঞতা বোধটা বোঝাতে। আমার এখন ইচ্ছা করছে এখানে যারা আপনারা আছেন সবাইকে একবার করে জড়িয়ে ধরে একটু কোলাকুলি করতে ইচ্ছা করছে, কিন্তু দেখেন এটা আসলে চাইলেই সম্ভব নয়। আমার সব ইচ্ছাই তো আসলে পূরণ হবে না, আমরা চেষ্টা করতে পারি। তো সবাই আমাকে সহযোগিতা করছে এবং সবার প্রতি আমি কৃতজ্ঞ।